তোমাদের আজকে আমি বকুল পিঠে করে দেখাবো। তার জন্য দেখো একটা আমুলের খোয়া ক্ষীর নিয়েছি, খুবই ভালো এই খোয়া ক্ষীরটা। তোমরা কিন্তু এই ধরনের খোয়া ক্ষীর দিয়ে পিঠে করতে পারো, দারুণ খেতে হয় এই খোয়া ক্ষীরটা। এই খোয়া ক্ষীরটা দিয়ে বকুল পিঠে করব। আমি কড়াইতে অল্প দুধ দিচ্ছি, আগে থেকে ঘন করা জাল দেওয়া দুধটা। এবার আমি আমুলের খোয়া ক্ষীরটা দিয়ে দিচ্ছি আস্তে আস্তে। খুব সুন্দর হয় এই খোয়া ক্ষীরটা, খুব টেস্টি খেতে। তোমরা কিন্তু এই খোয়া ক্ষীর দিয়ে যে কোনো পিঠে বানাতে পারো। এবার আমি অল্প চিনি দেব। আমি 2 চামচ চিনি দিচ্ছি। মিষ্টিটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। নেড়ে নেড়ে খুব ভালো করে শুকিয়ে নেব। একদম শুকিয়ে একটা ক্ষীর তৈরি করে নেব। দেখো অনেকটা শুকিয়ে গেছে, আর একটু শুকিয়ে নেব, তাহলেই আমার পিঠের পুরটা রেডি হয়ে যাবে। আমি এখানে কিন্তু কোনো কিচ্ছু চালের গুঁড়ো কিংবা সুজি ময়দা কিছু ইউজ করিনি, শুধু ক্ষীরই খোয়া ক্ষীর দিয়েই পুরটা করছি। দারুণ টেস্ট হবে খেতে। একদম শুকনো হয়ে গেছে, এইভাবেই নামাবো। নামালে আরেকটু শুকনো হয়ে যাবে। আমি এটা নামিয়ে দিচ্ছি, আমার রেডি হয়ে গেছে। একটা শুকনো হয়ে গেছে, এরকম আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। পিঠের জন্য আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য 1 বাটি ময়দা নিয়েছি, অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটা করব, যাতে কোনো দলাভাব না থাকে সেইভাবে ব্যাটারটা করতে হবে। আমি এখানে 1 বাটি ময়দা দিয়ে করছি, তোমরা কিন্তু কম বেশি করে করতে পারো। খুব ভালো করে ব্যাটারটা মাখতে হবে যাতে কোনো মতেই দলাভাব না থাকে। খুব সহজভাবে তৈরি করা যায় এই বকুল পিঠেটা, কোনো ঝামেলা নেই। পুরটা যদি করা থাকে তাহলে তোমাদের একদম ঝটপট হয়ে যাবে এই পিঠেটা। আমি ব্যাটারটা কিছুক্ষণ রেস্টে রেখে দেবো, এই 5 থেকে 10 মিনিট মতো। এই দেখো থিকনেসটা এরকম হবে। পিঠের জন্য আমি একটা শিরা তৈরি করব, তার জন্য 1 বাটি চিনি দিয়ে দিচ্ছি, আমি 1.5 বাটি জল দেব।
এই 1.5 বাটি জল দিয়ে দিচ্ছি। এর সাথে 3টে এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। দেখো শিরাটা খুব ভালোভাবে ফুটে গেছে। এখানে একতারে দুতারে কোনো ব্যাপার নেই, একটু চিটচিটে ভাব হলেই হয়ে যাবে। আমার কিন্তু অলরেডি চিটচিটে ভাব হয়েও গেছে। এবার আমি নামিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। পিঠের জন্য যে পুরটা করেছিলাম, আমি এই পুরটা একটু সন্দেশের মতো করে নেব। এভাবে হাত দিয়ে চ্যাপটা চ্যাপটা করে সন্দেশের মতো করে নেব। বন্ধুরা, পিঠের ভিতরে যে পুরটা দেবো আমি এইভাবে সন্দেশের মতো করে নিয়েছি। প্যানে সাদা তেল দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু সাদা তেলের মধ্যে একটু ঘিও দিতে পারো। দেখো পিঠের ব্যাটারটা আমার খুব সুন্দর সেট হয়ে গেছে। এই পুরটা আমি ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। দেবো, তেলটা গরম হয়ে গেছে। দেখো বন্ধুরা, পিঠেগুলো আমি দিয়ে দিয়েছি। এবার উল্টে দিচ্ছি। একদম গ্যাস কমিয়ে কমিয়ে ভাজবো, তাহলে সাদা কালারটা থেকে যাবে আর খেতে দারুণ লাগবে। ভাজা হয়ে গেছে, উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে, সাদা কালারটা পুরো রয়েই গেছে। ভাজবো আর আমি রসে দিয়ে দেব। বাকিগুলো আমি ভেজে নিচ্ছি। রসে দিয়ে দিচ্ছি।
এবার আমি কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখে দেব 1 ঘন্টা মতো। বন্ধুরা, বকুল পিঠেগুলো খুব সুন্দর রসে ভিজে গেছে। আমি কিন্তু 1 ঘন্টা রসে ভিজিয়ে রেখেছিলাম, তোমরা কিন্তু এর থেকে বেশিও রাখতে পারো। আমি একটা তুলে তোমাদের কেটে দেখাচ্ছি, তাতেই কত সফট হয়েছে দেখো, কতটা সফট হয়েছে, একদম সফট। আর রসে একদম মানে কি বলবো, আর রসে পুরো মানে ভেতরটা, আর ভেতরটা দেখো ক্ষীরে ভর্তি হয়ে রয়েছে আর রস ঢুকে গেছে। তোমরা কিন্তু আরও ভিজিয়ে রাখলে আরও রসে মানে টইটম্বর হয়ে যাবে আর খেতে দারুণ লাগবে। কি হয়েছে। আর আমার এই recipe টা যদি তোমাদের একটুকু ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব তো করবে।